আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান, আমার পাশে যে পেশেন্টটা দেখছেন, যখন আমার কাছে আসে তখন কি সমস্যা ছিল, আল্লাহ পাক এখন কেমন রাখছে, আমরা পেশেন্ট মুখ থেকে শুনবো। একটু বলেন না।
হুম, আসসালামু আলাইকুম। যে আমি আমি ওষুধ নিয়ে আমি খাইয়া অনেক ভালো হয়েছে। আমি অনেক জায়গা ঘুরছি, ঢাকা সিলেট গেছি, আমার পাওয়ার ব্যথা এরপরে কমে না, হাত পাও ফোলা কমে না, কোমর ধরা কমে না।
হাঁটু।
এখন অনেক জায়গা ঘুরে অনেক টাকা পয়সা উড়াইয়া এই স্যারের কাছে আওয়ার পরে আল্লাহ রহমতে আমি আল্লাহ রহমতে ভালো হয়েছি। এখন ওষুধ খাইতেছি আজকে এক মাস ধরে।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি এরপরে ইন্ডিয়ার কাছে থেকে, ওই অনেক দূর, এখান থেকে আমি আসাম পাড়া বাইরিয়া ইন্ডিয়ার দ্বারাই আমরা বাড়ি।
যাক যাক যাক, আলহামদুলিল্লাহ।
যাক, ওখান থেকে আওয়ার পরে না না আমার এখন কোনো ধরনের কোনো ব্যথা নাই, না না হাঁটুর ব্যথা নেই, জি না, এখন নাই।
আপনি এখন কোনো কোমরে কোনো ব্যথা আছে? হাঁটুতে ব্যথা আছে? আপনি যে অনেক ফুলে যেতেন, এখন ফোলা এখন আছে?
আমার হাত পা এখন ভালো। আমার হাত পা আগে মোটা মোটা আছে, ফুলিয়া উঠে যেতে অনেক ওষুধ খাইছে, কামায় না। তার কাছেই আমি ভালো হয়েছি আল্লাহর মতে। আপনারা সবাই আমার জন্য দোয়া করতেন, আরো ভালো হইতে নিয়ে খাইতাম।